بعد. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها صدق الله العظيم فقال رسول الله সাল্লাহাতু সাল্লাম ন্যাশন হিল করি আম্মা বাই আমি বিতরিত আল্লাহ তালাহা একসঙ্গে আশ্রয় যাচ্ছি আমি পরম করোনাময় আল্লাহ তাআলা নামে শুরু করছি কবিত্ব করো আনন্দ আল্লাহ তাআলা বলে তোমাদের কি হলো তোমরা কেন আল্লাহ রাস্তা জেহাদ করছো না এবং অচয় না শিশুদের জন্য যারা বলে হে আমার বাবু আমাদেরকে নিয়ে যান যার অধিবাসী অত্যাচারী

অধ্যকার দুই দিন বেবি বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আমার সামনে উপস্থিত সম্মানিত দিনী ভাইরা এবং পর্দে অন্তরাল থেকে শ্রবণ কৃতে মা ও বোনেরা প্রথমেই আমি আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা অভিনন্দন জানাই মহাজাজ হাজিন আল্লাহ তাআলা কে ফজল আর کرام সে মে আপকে সামনে জিহাদ কে বারে মে কুছ মুক্তজর কাম করনা কা ইরাদা রাখতা হু মে ই সিলসিলে মে আল্লাহ তাআলা সে মদদ চাহতা হু ওমা তৌফিক ইল্লাহ বিল্লাহ সম্মানিত আলোচকরা বলেন আল্লাহ তাআল্লার অপর মহিমায় আমি আপনাদেরকে জিহাদ পিসামিল সম্পর্কে কিছু সংক্ষিপ্ত বক্তব্য রাখার ইচ্ছে করছি এই ব্যাপারে আমি আল্লাহ তাআলাকে সাহায্য অর্থাৎ করছি ওমা তৌফিক ই ইল্লাহ মিল্লাহত রাম ভাইয়া বুজুর্গ মা আল্লাহ রুপুর ইজাত নে বহুত সারে ফরাইত বায়ান কিয়ে হ্যাঁ জেসে নামাজ রোজে جکات اغارے جن میں سے ایک بہت بڑا وریدہ جہاد اوار کتال ہوئے جس کے بارے میں سورہ کے بعد سورتیں آیت کے بعد آیتیں نازل ہوئی ہیں وسیعین اکرام نے فرمایا چار سو اچرہ آیتیں اور دکیبان چہ مکمل سورہ یعنی انفال سورہ توبہ سورہ احجاب سورہ محمد سورہ فتح سورہ صوف نازل ہوئے زور سبولی اللہ اکبر সম্মানিত বাইবন্ধুগণ আল্লাহ তালা পবিত্র পুরান করিমে অনেক বিধি বিধান বর্ণনা করেছেন যেমন নামাজ রোজা হজ জাকাত, ইত্যাদি যার মধ্যে একটি বড় অভিযান হলো কি সবির ইল্লাহ যার ব্যাপারে পবিত্র পুরান সুরার সুরের পর সূরা আয়তের পর আয়াত অবতীর্ণ হয়েছে বর্ণন করেন চার চোদ্দ চরসি আয়াত এবং সাইখানা পূর্ণ সূরা যেমন সুরে আনপাল সুরে তাওয়া সুরে আহজাব সুরে মোহাম্মদ সুরে ফাত সুরে সব অবতীর্ণ হয়েছে জোরে আওয়াজে বলি আল্লাহু আকবার মুহতারাম হাজিরিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম apne zindagi mein kam az kam 82 martaba jihad kiya hai bidat ko 27 martaba baaki 55 martaba sahaba ikram ko bheje মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জঙ্গে বদর جنگ جنگ اوت جنگ خنائن میں سب سے زیادہ بہادری جب تمام صحابہ جنگ عنائن میں میدان چھوڑ کے چلے گئے اس وقت صرف چاند صحابہ کے ساتھ رسول اللہ اللہ صلی علیہ وسلم میدان میں کرے تھے پیر بہادری اور উনার পুরো জীবনে কম থেকে কম বিরাশি বার করেন স্বয়ং নিজে উপস্থিত সাতাশটি এবং বাংকি পঞ্চান্নটি সাবাই ক্রামদের প্রেরণ করেন নবী করিম সাল্লাম বদর উহুদ হুনায়নের যুদ্ধে সবচেয়ে বেশি বীরত্ব দেখিয়েছিলেন যখন হুনায়নের যুদ্ধে সখন সাবি জিয়াদের ময়দান ত্যাগ করেন তখন তিনি কিছু সংখ্যা সাহাবি দিনে যাদের ময়দান দাঁড়িয়ে বীরত্বের সাথে আনা নবী ইউলা কালিফ আনা ইবনে আব্দুল মুত্তালিব আমি মিথ্যা নবী নই আমি আব্দুল মুত্তালিবের বংশধর রহমান রহমত নবীল তুম লড়ে নবী যার সাহেব মেরে ভাই جناب نے فرمایا وعلموا ان الجنت تحت ظلال السيوف جان لو بیشک جنت تلوار کے سایہ تلے ہے

गी ব আ আলাन লা बলাতান की সাণ কথ बেছে শলে ম এক बজাে সিম এক दि বাতেই উ্तম वह আলাইन লাল আলাই মমুলা